সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি DESPEED এই ডিপিন মাইনিং প্রজেক্টটির ড্যাশবোর্ডে। আসলে নোট পে যারা আমরা একদম শুরু থেকে কাজ করতে পারিনি, আমরা সবাই জানি যে কি ভুল বা মিস্টেক আমরা করেছি এবং কি লুজার হয়েছি। কারণ নোটপের সিজন 0 এবং সিজন 1-এ যে পরিমাণ টোকেন দিয়েছে, সিজন 2-তে তার 2% টোকেনও কিন্তু প্রদান করেনি। তাই আমি আপনাদেরকে বলবো DESPEED এই মাইনিং প্রজেক্টটি এই জানুয়ারি মাসেই শুরু হয়েছে বা লঞ্চ করেছে। তাই এই প্রজেক্টটিতে একদম শুরুতে জয়েন হয়ে বেশি পরিমাণ টোকেন যাতে আর্ন করা যায় সেই ব্যবস্থাটা আপনারা অবশ্যই করবেন। ডিস্পিডের অফিসিয়াল টুইটার পেজে আমরা যদি প্রবেশ করি তাহলে তেমন কোনো কিছু দেখতে পাবো না, শুধু আমরা দেখতে পাবো যে একদম নোটপের মতো এটা একটা ডিপিন প্রজেক্ট যারা আপনার ব্যবহৃত ডেটা বা ইন্টারনেটের স্পিড এগুলো নিয়ে কাজ করে। সো এই প্রজেক্টটিতে আমি আশা করছি এখন থেকে যদি আমরা কাজ শুরু করি তাহলে সবচাইতে বেশি বেনিফিশিয়াল হব এবং সবচাইতে বেশি পরিমাণ টোকেন আমরা আর্ন করব। যখন তারা লঞ্চ করবে বা তাদের টিজি হবে, তাদের টোকেনটা লিস্টিং হবে, অনেক বেশি টোকেন আমরা আর্ন করতে পারবো এবং লাভবান হতে পারবো। কারণ প্রজেক্টটি একদমই নতুন অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত 1 লাখের বেশি মেম্বার কিন্তু এখানে জয়েন করেনি। যত কম মেম্বার হবে আমাদের এয়ারড্রপের পরিমাণও তত বেশি হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা বরঞ্চ কিভাবে কাজ করব বা স্টার্ট করব সেই প্রসেসে চলে যাই। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন নেভারস্কেপ 365 চ্যানেলে এবং চ্যানেলের এই পোস্টটাতে। পোস্টটা একটু খেয়াল করবেন, DESPEED লেখাই রয়েছে এবং এখানে জয়েনিং লিঙ্ক আর এক্সটেনশন লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে জয়েনিং লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে লিঙ্কটি কপি করবেন। যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে আপনার মোবাইলের মিসেস ব্রাউজারে এই লিঙ্কটি পেস্ট করবেন, আর যদি পিসি ইউজার হয়ে থাকেন, ল্যাপটপ বা ডেস্কটপ, তাহলে সরাসরি লিঙ্ক ওপেন করলেই হবে। লিঙ্ক কপি করার পর আমরা চলে আসলাম আমাদের মিসেস ব্রাউজারে। এখানে সার্চ অপশনে গিয়ে ক্লিক করব, ক্লিক করে তারপর কপি করার লিঙ্কটি পেস্ট করে এন্টার বাটনে ক্লিক করব। একটু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর দেখতে পাবেন যে আমাদের সামনে ডি স্পিডের রেজিস্টার ফর্ম চলে আসবে। এখানে শুরুতেই থাকবে এন্টার your email, আপনাকে আপনার ইমেল টাইপ করতে হবে, ইউজার নেম, একটা ইউজার নেম সিলেক্ট করবেন, পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড আপনাকে এখানে টাইপ করতে হবে। রেফারেল কোড এটা এখানে দেয়াই থাকবে। আপনার এরপরে কাজ হবে নিচে I have read terms and condition এই চেক বক্সে টিকমার্ক দেওয়া বা ক্লিক করা। এরপর আমরা I am human এই লেখার বা পাশে এই চেক বক্সে ক্লিক করব। এখানে ক্লিক করলে যে টাস্ক আসবে সেটা কমপ্লিট করার পর আমরা সবশেষে রেজিস্টার বাটনে ক্লিক করব। এবার আমি শুরুতে I am human এই বাটনে ক্লিক করব, কারণ এই ক্যাপচাটা আগে ফিল আপ করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন উপরে একটা পিকচার থাকবে, যেমন এই পিকচারটা দেখে বোঝা যাচ্ছে যে একটা রোড বা রাস্তা। নিচে যে ছবিগুলো রয়েছে এর মধ্যে খেয়াল করে দেখেন দুইটা ছবি রয়েছে রেল লাইনের। সো আমরা কি করব, এই রেল লাইন দুইটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে ভেরিফাই বাটনে আমরা ক্লিক করব।
কারণ যখন আপনি সিলেক্ট করবেন ভেরিফাই বাটন চলে আসবে। ভেরিফাই বাটনে ক্লিক করার পর দেখুন I am human, এটার টিক চিহ্ন চলে এসেছে। এবার আমরা আমাদের জিমেইল প্রদান করব, ইউজার নেম টাইপ করব, এরপর পাসওয়ার্ড, নিউ, রিপিট পাসওয়ার্ড সবকিছু কমপ্লিট করার পর ফাইনালি নিচে থাকা রেজিস্টার বাটনে আমরা ক্লিক করব। যেহেতু আমাদের সব টাস্ক কমপ্লিট, এবার রেজিস্টার বাটনে ক্লিক করছি। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে নতুন একটা পেজ আসবে, আর এখানে লেখা থাকবে আপনার প্রদেয় জিমেইলে তারা একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠিয়েছে। সো আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে আমাদের ইমেইলে চলে আসা। ইমেইলে চলে আসার পর DESPEED থেকে আপনারা মেল দেখতে পাবেন, আর এখানে ভেরিফাই your email নামে একটি বাটন দেখতে পাবেন। আমাদেরকে ভেরিফাই your email এই বাটনে ক্লিক করতে হবে। বাটনটিতে ক্লিক করার পর যখন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, আমরা পুনরায় আমাদের মোবাইলের মিসেস ব্রাউজারে চলে আসব এবং এখানে আসার পর আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড টাইপ করব। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর I am human এটা অবশ্যই আমরা ভেরিফাই করে নিব, কারণ এটা ভেরিফিকেশন করা ছাড়া আপনি কোনোভাবেই কিন্তু পরবর্তী স্টেজে যেতে পারবেন না। সো এটাই আগে ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পর তারপর আপনার ইউজার আইডি বা ইমেল এবং পাসওয়ার্ড এখানে টাইপ করবেন। করার পর নিচে লগইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করলেই দেখতে পাবেন যে আমরা আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে আসব। আর এখানে আসার পর আপনাকে কয়েকটা টাস্ক ক্লিয়ার করতে হবে। শুরুতেই দেখতে পাবেন কারেন্ট স্টেজ, বর্তমান স্টেজের নাম তারা দিয়েছে কিলো সাইকেল। আমরা একটু নিচের দিকে আসলেই সর্বপ্রথম দেখতে পাবেন আপনার রেফারেল লিঙ্ক। কপি লিঙ্ক বাটনে ক্লিক করে আপনার রেফারেল লিঙ্ক আপনি কপি করবেন, তারপর ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। এরপর নিচে কোয়েস্ট দেখতে পাবেন ক্লেম 100, এটা হচ্ছে ডেইলি ক্লেম। প্রত্যেকদিন আপনি 100 পয়েন্ট করে এখান থেকে ক্লেম করতে পারবেন। পয়েন্ট ক্লেম করার পর আপনি পেজটা একটু রিফ্রেশ করলেই এই পয়েন্টটা টুডেস আর্নিং অপশনে চলে আসবে বা আপনার টোটাল ব্যালেন্সের সাথেও যুক্ত হয়ে যাবে। এবার আমরা আরেকটু নিচের দিকে যদি আসি তাহলে কোয়েস্ট দেখতে পাবেন। এই কোয়েস্টগুলোই আমাদের কমপ্লিট করতে হবে। আমরা এগুলো কমপ্লিট করব, তবে তার পূর্বে আমরা একটু চ্যানেলে চলে যাই। নেভারস্কেপ 365 চ্যানেলে ব্যাক করার পর আপনারা এক্সটেনশন লিঙ্ক, এই লিঙ্কটা চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করার পর পুনরায় আমরা চলে যাব মিসেস ব্রাউজারে। এখানে নতুন একটি ট্যাব আমরা নিব, নিয়ে তারপর সেখানে সার্চ অপশনে গিয়ে আমরা এই কপি করা লিঙ্কটি পেস্ট করব। এই কপি করা লিঙ্কটি পেস্ট করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে DESPEED validator এর এক্সটেনশন হাজির হবে। একটু জুম করলে দেখতে পাবেন বাঁ পাশে DESPEED validator আর হাতের ডান দিকে অ্যাড টু ক্রোম নামে একটি বাটন আপনি দেখতে পাবেন। যারা এই সমস্ত প্রজেক্টে কাজ করেন আপনারা প্রত্যেকেই জানেন। অ্যাড টু ক্রোম এই বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ওকে বাটন আসবে, ক্যান্সেল আর ওকে, আপনি অবশ্যই ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে এই এক্সটেনশনটা অ্যাড হবে বা ডাউনলোড হবে। ডাউনলোড শেষে আপনি এই যে পেজের বাঁ পাশে এখানে যে লোগোটা রয়েছে, এই লোগোটা পাজেলের মতো, জাস্ট এই লোগোতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে যতগুলো নোড এক্সটেনশন ডাউনলোড করেছেন সব দেখতে পাবেন। ডি স্পিডে ক্লিক করার পর আপনার সামনে ডি স্পিড এর এক্সটেনশন হাজির হবে। আপনার যত ডেটা আপলোড হবে এবং ডাউনলোড হবে সবকিছু এখানে শো করবে। নিচে বাঁ পাশে আপনি ড্যাশবোর্ড দেখতে পাবেন। জাস্ট ড্যাশবোর্ডে ক্লিক করে আপনি আপনার ড্যাশবোর্ডে পুনরায় চলে আসবেন। এবার আমরা ড্যাশবোর্ডে যে কাজ করব সেটা হচ্ছে, আপনাদের শুরুতেই বলেছিলাম যে কোয়েস্টগুলো আমাদের কমপ্লিট করতে হবে। সো ভিউ অল কোয়েস্ট এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসতে থাকবেন। এখানে দেখতে পাবেন অনেকগুলো কোয়েস্ট রয়েছে, আর এই কোয়েস্টগুলো কিন্তু খুবই ইজি। প্রথম দিকে থাকবে রেফারেল কোয়েস্ট, ওগুলো দরকার নাই। সোশ্যাল কোয়েস্ট যা আছে এগুলো কমপ্লিট করবেন, এগুলো একদম easy. Connect your Discord, just connect বাটনে ক্লিক করবেন, ডিসকর্ড আপনি জয়েন করবেন, তারপর ব্যাক করে এসে 1000 পয়েন্ট কালেক্ট করবেন। এভাবে প্রত্যেকটা টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে খেয়াল করেন জয়েন ডিস্পিড ডিসকর্ড, প্রথমে জয়েন বাটনে ক্লিক করবেন, জয়েন হওয়ার পর তারপর ভেরিফাই বাটনে ক্লিক করলে 1000 পয়েন্ট চলে আসবে। আমরা কানেক্ট your Discord এর কানেক্ট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানেই আপনার ডিসকর্ডের পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি জাস্ট পেজটাকে একটু উপরের দিকে স্ক্রল করবেন, নিচে অথরাইজ বাটন আসবে, অথরাইজ বাটনে ক্লিক করবেন। এই অথরাইজ বাটনে ক্লিক করার মাধ্যমে আপনার এখানে কিন্তু ডিসকর্ডে কানেকশন কমপ্লিট হয়ে গেল। এবার যখন আবার আপনার এই পেজে চলে আসবে তখন আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পাবেন 1000 পয়েন্ট এটা আলোকিত হয়েছে বা এটা অ্যাক্টিভেট হয়েছে। এবার আপনি এই 1000 পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই পয়েন্টটা আপনার ড্যাশবোর্ডে জমা হবে। আপনি চাইলে যখনই পেজটা রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলেই আপনি দেখতে পাবেন যে এই পয়েন্টটা প্রথমে ছিল 100, এরপর এই পয়েন্টটা আপনার এখানে যুক্ত হবে। এইভাবে প্রত্যেকটা টাস্ক আপনি আস্তে আস্তে কমপ্লিট করবেন। আমি জানি আপনারা সবাই এই টাস্কগুলো পারেন, তবু দুই একটা করে দেখাচ্ছি নতুনদের জন্য। এবার কানেক্ট your x এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এই অপশন চলে আসবে, অথরাইজ অ্যাপ। আপনি এই অথরাইজ অ্যাপ বাটনে ক্লিক করলে আপনার টুইটার অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্টটা এই ডিস্পিডের সাথে কানেক্টেড হয়ে যাবে এবং যখনই এটা কানেক্টেড হবে এখান থেকেও আপনি কিন্তু 1000 পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। খেয়াল করে দেখুন 1000 পয়েন্ট চলে এসেছে। একই ওয়েতে connect your Telegram, open Telegram এই বাটনে আমাদেরকে প্রথম ক্লিক করতে হবে। এখানে একটু কাজ রয়েছে, স্টেপ বাই স্টেপ দেখুন। ওপেন টেলিগ্রাম বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ উপস্থিত হবে। এখানে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনার টেলিগ্রামটি ক্রিয়েট করা বা ওপেন করা সেই মোবাইল নাম্বার 1 থেকে টাইপ করতে হবে। টাইপ করে তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনার টেলিগ্রামে একটা মেসেজ চলে আসবে, এখানে কনফার্ম বাটন থাকবে, কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পুনরায় চলে আসবেন এই পেজে। আসার পরে দেখতে পাবেন অ্যাকসেপ্ট বাটন রয়েছে, জাস্ট এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার টেলিগ্রামের সাথে ডিস্পিডের কানেকশন হয়ে যাবে এবং এখান থেকেও 1000 পয়েন্ট আপনি ক্লেম করবেন।
এইভাবে বাকি টাস্কগুলো আপনারা নিজেরা করে নেবেন। আমি আশা করছি এই প্রজেক্ট থেকে আমরা সবাই বেশ ভালো পরিমাণ প্রফিট লাভ করতে পারবো বা ইনকাম করতে পারবো। আর প্রত্যেকদিন অবশ্যই এখানে লগ ইন করে পয়েন্টগুলো অর্জন করবেন। আর ডেইলি স্ট্রিক যদি আপনি মেনটেন করেন তাহলে আপনি এক্সট্রা বোনাস পয়েন্ট এখান থেকে অর্জন করতে পারবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।